আমাদের অন্যতম চিন্তার বিষয় হচ্ছে যে রাজস্ব আহরণ। এইটা আমাদেরকে এটাকে আরও এটার গতি না বাড়াতে পারলে যে উন্নয়ন কার্যক্রমগুলি, যে রাজস্ব কার্যক্রমগুলি, সেগুলো আসলে অর্জন করা সম্ভব না। কিন্তু আমরা ইতিমধ্যেই দেখেছি যে এই যে প্রক্ষেপণগুলো করা হয়েছে, প্রতি বছরই জাতীয় রাজস্ব বোর্ডের জন্য যে প্রক্ষেপণ করা হয়ে থাকে সেটা উচ্চাকাঙ্ক্ষী প্রক্ষেপণ করা হয়ে থাকে এবং তার ফলে এটার মধ্যে একটা বিরাট ঘাটতি রয়ে যায়। এখন এই বছরেও যে <clears throat> আগামী 2026 অর্থ বছরে 2025-এর যে রিভাইজড বাজেটের যে প্রক্ষেপণ, সেইটার তুলনায় কিন্তু 8.9% বেশি। সুতরাং এটা করতে হলে বিরাট একটা সামগ্রিকভাবে একটা সংস্কার, সেটা আমরা পরবর্তীতে হয়তো আলোচনা করব যে সংস্কারের বিষয়, যে এই ধরনের জাতীয় রাজস্ব বোর্ডের কাঠামো, প্রাতিষ্ঠানিক দক্ষতা, মানব সম্পদ দক্ষতা, এই ধরনের প্রযুক্তিগত অবস্থান দিয়ে এই একটা উল্লম্ফন অর্জন করা কতখানি সম্ভব সেটা কিন্তু প্রশ্নবিদ্ধ রয়ে যায়। এবং বিশেষ করে গত 10 বছর ধরেই আমরা দেখছি যে ধারাবাহিকভাবেই এই লক্ষ্যমাত্রাগুলো পূরণ হয় না। আরেকটি বিষয় হচ্ছে যে বাজেটও এবারের প্রতি বছরই আমাদের বাজেটটা ঘাটতি হয়ে থাকে, ঘাটতি বাজেট তৈরি করা হয়, কারণ যেহেতু ব্যয়ের পরিসরটা অনেক বেশি, কিন্তু অর্থায়ন সেভাবে অভ্যন্তরীণ উৎস থেকে হয় না জাতীয় রাজস্ব বোর্ডের মাধ্যমে। সেই কারণে কিন্তু যে ঘাটতিটা সেটা এই বছরে একটু কম রাখা হয়েছে, কারণ দুটো কারণে। একটি হচ্ছে যে মূল্যস্ফীতির হার অনেক বেশি, সেটা আরও বেশি ব্যয় করলে মূল্যস্ফীতিকে উস্কে দিতে পারে। দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের সম্পদের অপর্যাপ্ততা জাতীয় রাজস্ব বোর্ড থেকে। তো সেই জন্য এই 3.6%-এর মধ্যে আসবে আমাদের অভ্যন্তরীণ উৎস থেকে ব্যাংক বরোয়িং এবং সেভিংস সার্টিফিকেট বিক্রি করে, এবং বাইরের বাকিটা আসবে বৈদেশিক উৎস থেকে।